তাদের কোনো চাওয়া পাওয়া কিছু ব্যাপার থাকে না।
মুখ্যমন্ত্রীর সভাকে সামনে রেখে দুর্লভপুরে যুব সমাবেশ। তিরিশে ডিসেম্বর বাঁকুড়া জেলার বড়জোড়ায় একটি জনসভা করবেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়।
তারা পতাকা টাঙায়, তারা ফেস্টুন টাঙায়, তারা বুথে ভিড় করে, নির্বাচনের আগের দিন বুথ আগলায়,
জেলা জুড়ে তার আগে তৃণমূল কর্মী সমর্থকদের বিভিন্নভাবে প্রস্তুতি মিটিং এবং সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে বিভিন্ন জায়গায়।
তারা নির্বাচনটা করে এবং কাউন্টিং দিনেও পর্যন্ত তারা গণনা কেন্দ্রে।
ঠিক সেই মতো গঙ্গাজলঘাটি ব্লক দুয়ের যুব সভাপতি ধনঞ্জয় মণ্ডল এবং লটিয়াবনি অঞ্চল যুব তৃণমূলের সভাপতি বেণীমাধব মণ্ডলের নেতৃত্বে বাঁকুড়ার গঙ্গাজলঘাটি দুর্লভপুরে একটি সমাবেশ অনুষ্ঠিত হলো। এখানে উপস্থিত ছিলেন বাঁকুড়া সাংগঠনিক যুব তৃণমূল সভাপতি সঞ্জয় মণ্ডল, ব্লক সভাপতি জিতেন গড়াই, নিমাই মাঝি, বাঁকুড়া জেলা আইএনটিটিইউসি সভাপতি রথিন ব্যানার্জি সহ তৃণমূলের যুব তৃণমূলের একাধিক কর্মী সমর্থকেরা।
দাদা, আজকে কি কারণে আপনাদের সম্মেলন?
কারণ এটা বাঁকুড়া সাংগঠনিক জেলার নির্দেশে প্রত্যেকটি ব্লকে আমার তৃণমূল যুব কংগ্রেসের কর্মী সভা চলছে। আজকে আমাদের কর্মী সভা দশ নম্বর হলো, দশটা ব্লক হলো। আজকে আবার বাঁকুড়া টু আছে, আমার বাঁকুড়া টাউন আছে, আজকেই আছে। এবং কি এই সম্মেলন কর্মী সভা, এই সভা আগামী দু হাজার ছাব্বিশের জন্যে তৃণমূল যুব কংগ্রেসকে আমরা একটা ছাতার তলায় এনে দু হাজার ছাব্বিশে আমরা বাঁকুড়া জেলার ছটি বিধানসভায় আমরা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার হাতে তুলে দেব। তার প্রচেষ্টায় প্রত্যেকটি জায়গায় আমাদের কর্মী সভা চলছে। এবং কি বিজেপি যেভাবে বাংলার বুকে বা বাংলাকে যেভাবে বাংলাকে অপমান করছে, বাংলার প্রতি অবিচার করছে, সেই বাংলার একটা বাঙালি মানুষ যদি আজকে কোথাও গিয়ে উত্তরপ্রদেশ, গুজরাট বাংলা ভাষায় কথা বলে, তার প্রতি যে আজকে অবিচার, তাকে মারধর করা, তাকে মেরে ফেলে দেওয়া, বিজেপি যেভাবে চালাচ্ছে এই সন্ত্রাস, এই সন্ত্রাসের বিরুদ্ধে সমস্ত তৃণমূল যুব কংগ্রেসের কর্মীরা এক একটা একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে দু হাজার ছাব্বিশের জন্যে প্রস্তুত হয়ে গেছে। সেই প্রস্তুতি সভা আমাদের প্রত্যেকটি ব্লকে চলছে। আগামী দিনে আমরা তৃণমূল সাংগঠনিক জেলার ছয়টি বিধানসভায় আমরা কিন্তু তৃণমূল যুব কংগ্রেসের কর্মীদিকে নিয়ে এক একটা করে লড়াই করে তিনটা বিধানসভায় আমরা কিন্তু আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে তুলে দেবো।
আপনাদের এই সম্মেলনে লক্ষ্য করা গেল পিছনের সারিতে কিছু চেয়ার ফাঁকি, মানে কোথাও কি কর্মী সমর্থকদের উপস্থিতি একটু কম লক্ষ্য করলেন?
না, আজকে চারটা মাত্র আমার গঙ্গা জলঘাটি ব্লকের চারটা অঞ্চল, চারটা অঞ্চল থেকে যে যুব এসছে এবং একটা অঞ্চলে আবার আমাদের মিটিং চলছিল একই সঙ্গে, সেখানেও কিছু আমাদের যুব কংগ্রেসের কর্মীরা গেছে, চাপের কিছু নেই।
মিটিং ছিল তাও একই সময় মিটিং, একই সময়, একই সময়
আর আজকের যে কর্মী একটা যে উৎসাহ এখানে এসে যেভাবে তৃণমূল যুব কংগ্রেসের কর্মীরা এখানে পৌঁছেছে, একদম এনাফ।
বর্ষা হচ্ছিল।
আমরা আগামী দিনে আমি মনে করি তৃণমূল যুব কংগ্রেস এমনভাবে সংগঠনটা করবে, বিজেপি একটা ফ্ল্যাগ টাঙাতেও কোনো যুব কর্মীকে পাবে না।
আচ্ছা, আমরা
তিরিশ তারিখ তো তিরিশ তারিখ তো মুখ্যমন্ত্রী আসছেন, আপনি যুবদের প্রতি কি বার্তা দেবেন?
তিরিশ তারিখ আমাদের নেত্রী, আমাদের মা, বাংলার মা, যিনি আমাদেরকে সবাইকে তার আঁচলের তলে ছাতার মতোভাবে একটি জায়গায় ঘিরে রেখেছেন, আমাদের প্রতি কোনো আচর কোনো কিছু হতে দেয় না। তিনি যখন আমাদের মাটিতে আসছেন, আমার তৃণমূল যুব কংগ্রেসের প্রত্যেকটি ব্লক থেকে প্রচুর পরিমাণে আমার তৃণমূল যুব কংগ্রেসের ভাইরা সেখানে উপস্থিত থাকবে, মাঠ ভরিয়ে দেবে তৃণমূল যুব কংগ্রেসের কর্মীরা।
ঠিক আছে।
ওই ব্যাপারটা আমি একটু বলে দিই, ওই যে ব্যাপারটা তুমি প্রশ্ন করলে।
হুম।